আসসালামু আলাইকুম students, welcome to Solve Your Doubts YouTube channel. তো টিএনটি তোমরা ছোটোবেলায় অবশ্যই এই জিনিসের সাথে পরিচিত ছিলা। এই যে তোমাদের এখানে কাকে দেখা যাচ্ছে? টমকে। এই যে জেরিকে উড়াই দেওয়ার জন্য টম কি অনেকগুলো বড় বড় কন্টেনারে করে এই যে টিএনটি এগুলোকে কিন্তু এখানে এনে রাখছে। রাখার পরে কি করছে, ও এখানে আগুন ধরাইছে, কিন্তু শেষ পর্যন্ত জেরির কিছু হয় নাই, ওই উড়ে গেছে। এই কার্টুনের সিনটা অবশ্যই তোমাদের মনে আছে। তো সেই ছোটোবেলায় পড়ে আসা টিএনটি, পড়ে আসো নাই বেসিক্যালি দেখে আসছো, ছোটোবেলায় দেখে আসা এই টিএনটি বড় হয়ে কেন এরকম ভয়ের কারণ হয়েছে? কারণ পরীক্ষায় তোমাদেরকে অনেক সময় দেওয়া হয়, সেটা HSC লেভেলে হোক বা Admission লেভেলে হোক, যে টিএনটি প্রস্তুত করো বা টিএনটি প্রস্তুতের বিক্রিয়াটা লিখো। তো টিএনটি প্রস্তুতের বিক্রিয়াটা লিখতে গিয়ে তোমাদের একটু কনফিউশন ক্রিয়েট হয়, জিনিসটা অনেক বড় সমস্যা মনে হয়। তো আমরা আজকে দেখব যে আমরা সহজে টিএনটি প্রস্তুতির বিক্রিয়াটা কীভাবে মনে রাখবো। সো প্রথম আমরা যখন টিএনটি নিয়ে কথা বলবো তখন আমাদেরকে আগে দেখতে হবে যে টিএনটিটা আসলে কি। এই টিএনটিটা হচ্ছে TriNitroToluene বা টু ফোর সিক্স TriNitroToluene, যেটার সংকেত হচ্ছে আমি এখন যেটা লিখতেছি সেটা, যেটাকে আমরা বলতে পারি পূর্ণরূপ যে two four six tri nitro toluene. এখন এই টু ফোর সিক্স ট্রাইনাইট্রোটলুইনটা আমি যদি বানাইতে চাই তাহলে আমাকে সবার আগে কোন জিনিসটা দরকার? আমাকে কিন্তু সবার আগে দরকার এই টলুইনটা। এটা কি বুঝতে পারতেছো? টলুইনটা দিয়ে যদি আমরা শুরু করি, এরপর আমরা এই নাইট্রোমূলকগুলোকে, এখানে যে আমরা যে নাইট্রোমূলকগুলো দেখতেছি, এই নাইট্রোমূলকগুলোকে আমরা এখানে যুক্ত করে দিতে পারি, তাহলে আমাদের কিন্তু আমাদের টু ফোর সিক্স TriNitroToluene বা আমাদের সেই টমের জেরিকে উড়াই দেওয়ার জন্য যেটা লাগতো সেই টিএনটিটা প্রস্তুত হবে। তো আমাদের তাহলে শুরু করতে হবে কোথা থেকে? চলো আমরা শুরু করি। সবার আগে আমাদের লাগবে টলুইন। তাহলে চলো আমরা একটা টলুইন নিই। এখন তুমি যদি কোনো একটা জৈব যৌগে নাইট্রোমূলক, এই যে এই এই নাইট্রোমূলকটাকে তুমি যদি যুক্ত করতে চাও সেই জৈব যৌগের মধ্যে, তাহলে তোমায় কি যেই বিক্রিয়াটা করতে হবে সবসময় সেটাকে বলা হয় নাইট্রেশন। নাইট্রোমূলক যুক্ত করার জন্য যে বিক্রিয়াটা করতে হবে সেটা নাইট্রেশন। এখন এই নাইট্রেশন বিক্রিয়া করার জন্য একটা যৌগে কি দরকার বা আমাদের প্রসেসটা কীরকম হবে? নাইট্রেশন বিক্রিয়া করার জন্য আমাদের সবসময় মনে রাখতে হবে আমাদের একটা অ্যাসিডিক পরিবেশ সৃষ্টি করতে হবে, যেটার জন্য আমরা ব্যবহার করব গাঢ় সালফিউরিক অ্যাসিড, এবং আমাদের একটা নাইট্রোমূলকটাকে আনার জন্য আমাদের প্রয়োজন হবে গাঢ় নাইট্রিক অ্যাসিড, যেখান থেকে আমাদের নাইট্রোমূলকটা সাপ্লাই হবে। তো আমরা যখন এই টিএনটি থেকে সরি টলুইন থেকে টিএনটিটা প্রস্তুত করতে চাইব, তখন আমাদেরকে এই নাইট্রেশন প্রসেসটার মধ্যে যেতে হবে। তো আমরা লিখব প্লাস গাঢ় নাইট্রিক অ্যাসিড। এখন গাঢ় কেন সেটার প্রশ্ন উঠতে পারে। আমাদের গাঢ় নাইট্রিক অ্যাসিড ছাড়া কিন্তু নাইট্রেশন প্রসেসটা কমপ্লিট হবে না। এবং এখানে গাঢ় সালফিউরিক অ্যাসিডকে আমরা অ্যাসিডিক পরিবেশের জন্য ব্যবহার করেছি। এখন আমাদের এখানে একটু তাপ দিতে হবে, খুব বেশি না, thirty to fifty degree Celsius. এই তাপের ফলে কি হবে, আমাদের এই টলুইনটা, এখানে যে আমাদের যে টলুইনটা আছে এই টলুইনটা নাইট্রেশন হবে। নাইট্রেশন হয়ে যে দুইটা যৌগ উৎপন্ন হবে সেই দুইটা যৌগকে আমরা এখন দেখব। আমি আগে একটু বেনজিন বলয়গুলো এঁকে ফেলি, আমার বেনজিন বলয় আঁকা খুবই খারাপ, আমাকে মাফ করে দাও। তো আমাদের এই টলুইন দুটার, আচ্ছা তোমরা নিশ্চয়ই মনে করতে পারতেছো যে একটা বেনজিন বলয়ের এই পজিশনগুলোকে বলা হয় অর্থো পজিশন, এই পজিশন দুইটাকে বলা হয় মেটা পজিশন, অ্যান্ড এই সবুজ পজিশনটাকে বলা হয় কি প্যারা পজিশন। এখন আমরা যখন নাইট্রেশন করব, নাইট্রোমূলক এসে যুক্ত হবে, তখন যেহেতু টলুইন এমন একটা যৌগ যেটা অর্থ এবং প্যারা পজিশনে সক্রিয়তা বেশি দেখ মানে বেশি প্রদর্শন করে, সেজন্য আমাদের এই নাইট্রোমূলক থেকে বেসিক্যালি জিনিসটা হবে এরকম, এই নাইট এই নাইট্রিক অ্যাসিড থেকে আসা এই নাইট্রোমূলকটা তোমার এখানে গিয়ে যুক্ত হবে অর্থ পজিশনে এবং প্যারা পজিশনে। তাহলে আমরা পাবো অর্থ নাইট্রো টলুইন এবং প্যারা নাইট্রো টলুইন।
সাথে যুক্ত হবে পানি, যেটা উৎপাদ হিসেবে তৈরি হবে, সেটা আমাদের এত প্যারা নেওয়ার কিছু নেই। এখন আমি যদি চাই যে এই যৌগটা বানাবো TriNitroToluene, কিন্তু আমার তো এখনও শুধু অর্থ এবং প্যারা পজিশনে আলাদা আলাদা দুইটা যৌগ তৈরি হয়েছে। এখন আমি যদি চাই যে তিনটা নাইট্রোকে নাইট্রোমূলককে আমি দুইটাকে দুইটা অর্থ পজিশনে এবং একটাকে একটা প্যারা পজিশনে আনবো, তাহলে আমাকে কী করতে হবে? তাহলে আমাকে নাইট্রেশনের মাত্রাটা একটু বাড়াইতে হবে। আমি সেম বিক্রিয়াটাই করতে থাকবো। সেম বিক্রিয়াটা বলতে সেম বিক্রিয়াটা বলতে আমি সে আগের মতোই নাইট্রেশন করব গাঢ় নাইট্রিক অ্যাসিড এবং গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে। কিন্তু এখন যেহেতু আমি চাচ্ছি যে আমি এদের সবাইকে একটা যৌগের মধ্যে আনবো অর্থ পজিশনে এবং প্যারা পজিশনে, তাহলে আমাকে যেটা করতে হবে, আমাকে টেম্পারেচারটা একটু বাড়াইতে হবে। তাহলে আমি যদি সিক্সটি ডিগ্রি সেলসিয়াসে যখন এই এই দুটাকে তাপ দিব, এই দুটাকে যখন আমি সিক্সটি ডিগ্রি সেলসিয়াসে তাপ দিব, তখন আমার এই যৌগটা উৎপন্ন হবে। কি যৌগ? আমার অর্থ পজিশনেও একই যৌগে নাইট্রো থাকবে, অর্থাৎ এই দুটো মার্জ হয়ে যাবে সহজ কথায়। এবং আমি একই সাথে তোমার, আচ্ছা সরি, আমি এখানে মেটা পজিশনে দিয়ে এটাকে প্যারা বলতেছিলাম, এক্সট্রিমলি সরি, এটা হবে এরকম। এবং আমি এখানে প্যারা পজিশনেও একটা পাবো। তাহলে আমি এখন যেটা পাবো সেটা হবে বেসিক্যালি কি, টু ফোর ডাইনাইট্রো টলুইন। তোমরা যদি নামকরণ ভালো মতো পড়ে থাকো তাহলে তোমরা বুঝতে পারবে যে এটার নামটা এরকম কেন হচ্ছে। এখন আমি এই এই যৌগটাকে, যে টু ফোর ডাইনাইট্রোটলুইন, এই যৌগটাকে যদি সেম নাইট্রেশন প্রসেসে, অর্থাৎ গাঢ় নাইট্রিক অ্যাসিড এবং গাঢ় সালফিউরিক অ্যাসিডের উপস্থিতিতে এবার আরেকটু হিট আপ করি, হিট আরেকটু বাড়াই দিয়ে ওয়ান টেন ডিগ্রি সেলসিয়াসে হিট দেই, তখন আমার এই তিনটা পজিশনেই নাইট্রোমূলকটা চলে আসবে। আমার অর্থ পজিশনে দুইটা নাইট্রোমূলক চলে আসবে এবং প্যারা পজিশনে একটা নাইট্রোমূলক চলে আসবে, এবং আমাদের সেই কাঙ্ক্ষিত টু ফোর সিক্স, কারণ এটা হচ্ছে এক নাম্বার কার্বন, দুই তিন চার পাঁচ ছয়, তাহলে আমাদের দুই নাম্বার কার্বন, চার নাম্বার কার্বন এবং ছয় নাম্বার কার্বনে তিনটা টলুইন বসছে, সো ট্রাই সরি তিনটা নাইট্রোমূলক বসছে, সো ট্রাই নাইট্রোটলুইন। আমাদের টিএনটি প্রস্তুতি হয়ে গেল কত সহজে। আমাদের শুধু মনে রাখতে হবে যে আমরা ধাপে ধাপে একটা একটা করে নাইট্রোমূলক অ্যাড করতে থাকবো টলুইনের বেনজিন বলয়ে, সেজন্য আমাদেরকে নাইট্রেশন প্রসেসটা জারি রাখতে হবে। নাইট্রেশন প্রসেস জারি রাখার জন্য আমাকে সবসময় এই গাঢ় সালফিউরিক অ্যাসিড এবং গাঢ় নাইট্রিক অ্যাসিডের এই মিশ্রণটা ব্যবহার করতে হবে। সাথে সাথে আমি যত হিট আপ করব তত বেনজিন বলে একই সাথে নাইট্রোমূলকগুলোকে আমরা যুক্ত করে শেষে টু ফোর সিক্স TriNitroToluene যেটা সেটা প্রস্তুত করতে পারবো। এখন তাহলে টিএনটি কী কাজে ইউজ হয় এটাকে বলতে হবে। এই ছবিটা দেখে তো অবশ্যই মনে থাকবে। হ্যাঁ, টিএনটি হচ্ছে বিস্ফোরক হিসেবে ব্যবহার করা হয়। দেখো তোমরা TriNitroToluene এই যৌগটার মধ্যে কিন্তু উল্লেখযোগ্য পরিমাণে অক্সিজেন আছে। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটু মার্ক করি যে উল্লেখযোগ্য পরিমাণে কিন্তু অক্সিজেন আছে, যে অক্সিজেনগুলো একটা অভ্যন্তরীণ দহন ঘটায়, ঠিক আছে। অক্সিজেনগুলো একটা আভ্যন্তরীণ দহন ঘটায়, যেটা তোমার এই TriNitroToluene যৌগটাকে বিস্ফোরিত করে। তাহলে আজ এ পর্যন্তই। আশা করি তোমরা এই ভিডিওর দেখার পরে এবং খাতায় পুরো বিক্রিয়াটা একবার প্র্যাকটিস করার পরে তোমরা পরীক্ষার খাতায় সঠিকভাবে উত্তর করতে পারবে এবং Admission টেস্টেও সঠিকভাবে উত্তর করতে পারবে, আর কখনো ভুলবে না। তো তোমাদের আর নতুন কি জানতে ইচ্ছা করে, নতুন কি শিখতে ইচ্ছা করে, নতুন কি ডাউট তোমাদের আছে যেটা সলভ করার দরকার অথবা পরীক্ষা অনেক কঠিন লাগে সহজ করে বুঝে দিতে হবে, এটা তোমরা এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দাও। ইনশাআল্লাহ আমরা পরে ভিডিও তৈরি করে তোমাদের জন্য দিয়ে দিব। সো এতটুকু পর্যন্তই আজকে। আল্লাহ হাফেজ।